মাসিক রাশিফল জুন মাস 2025 কুম্ভ রাশি সম্পর্কে আজকে তুলে ধরব। কুম্ভ রাশির ক্ষেত্রে নবগ্রহের কী রকম অবস্থান রয়েছে, কী রকম প্রভাব পড়বে এবং কুম্ভ রাশির শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য, এগুলো সমস্ত কিছু তুলে ধরবো। কোন দিক থেকে লাভবান হবে কুম্ভ রাশি, কোন দিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে এবং কোন বিশেষ উপাচার এই মাসে করবে, এগুলো সমস্ত কিছুই তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, বোঝেন, গুরুত্ব দেন, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। এবং তার সাথে বলবো, আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে অবশ্যই কোনো ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথেও প্রয়োজন মনে করলে কনসাল্ট করতে পারেন, তবে শুল্ক লাগু থাকবে। আমাদের সাথেই যে করতে হবে এরকম কোনো মানে নাই, আরও ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও আলোচনা করতে পারেন। কুম্ভ রাশির ক্ষেত্রে জুন মাসে গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। রাশির উপর অবস্থান করছে রাহু। রাহু আর কেতু এই তো কিছুদিন আগেই রাশি পরিবর্তন করলো, তো যাই হোক, রাশির উপর অবস্থান করছে রাহু। আর যেটা দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে মীন রাশি, এই ঘরে রাশির অধিপতি শনিদেব রয়েছে এবং শনি সাড়ে সাতির একদম শেষ চরণ চলছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। আর শুক্র অবস্থান করছে তৃতীয় ঘর, যেটা মেষ রাশি। শুক্র রাশি পরিবর্তন করলে 31শে মে। রাশির যেটা চতুর্থ ঘর বৃষ রাশি, এই ঘরে সূর্য বুধের জুতি রয়েছে। বুধ আবার 6 তারিখে রাশি পরিবর্তন করবে, সূর্য 15 তারিখে রাশি পরিবর্তন করবে। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশিতে, এখানটাতে বুধ 6 তারিখ থেকে গুরুর সাথে অবস্থান করে জুতি তৈরি করবে। 15 তারিখে আবার তিনটি গ্রহ একসাথেই পঞ্চম ঘরে অবস্থান করবে। রাশির যেটা ষষ্ঠ ঘর, যেটা হচ্ছে কর্কট রাশি, এই ঘরে মঙ্গল অবস্থান করছিল, নিচ অবস্থায় ছিল অশ্লেষা নক্ষত্রে। এবার মঙ্গলও 7 তারিখে রাশি পরিবর্তন করে সপ্তম ঘরে চলে আসবে এবং কেতুর সাথে জুতি তৈরি করবে। মঙ্গল কেতুর কিন্তু একটা জুতি তৈরি হচ্ছে এই 7 তারিখ থেকে, এবং তার সাথে কালসর্প যে যোগটা ছিল সেই যোগটাও কিন্তু ভঙ্গ হচ্ছে যখন মঙ্গল রাশি পরিবর্তন করবে। তো এরকম এ মাসে গ্রহদের অবস্থান হচ্ছে এবং বিগত দিনে বহু বড় বড় পরিবর্তন হয়ে গেল এই কুম্ভ রাশির ক্ষেত্রে। যেগুলো পরিবর্তনের মধ্যে সর্বশ্রেষ্ঠ পরিবর্তন, ভালো পরিবর্তন সব থেকে, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির পরিবর্তন। দেবগুরু বৃহস্পতির পরিবর্তন সবথেকে ভালো পরিবর্তন। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি অতি বিশিষ্ট কারক হয়ে যায় এবং দেবগুরু বৃহস্পতি অবস্থায় নিজের ঘর, যেটা লাভের ঘর, ধনুরাশিকে দেখছে, এটা হচ্ছে সবথেকে বড় পাওয়া। এবং তার উপর হচ্ছে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি ভাগ্যের ঘরে পড়ছে, আর তার সাথে আবার এই রাশির উপরও দৃষ্টি পড়ছে। আর এই মাসে আবার সবথেকে ভালো পরিবর্তন হচ্ছে শুক্রের পরিবর্তন। শুক্রদেবের পরিবর্তন, ভাগ্যের ঘরের অধিপতি ভাগ্যের ঘরকেই দেখছে, এটাও একটা বড় পরিবর্তন। এটা কিন্তু কুম্ভ রাশির সবথেকে বড় পাওয়া। তো যাই হোক, এগুলো তো গ্রহদের অবস্থান বললাম। এবার তুলে ধরবো হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য কেমন থাকবে এই জুন মাসে। কুম্ভ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি দ্বিতীয় ঘরে অবস্থান এবং রাশির উপর রাহুর অবস্থান, আর পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি, আবার 7 তারিখ থেকে মঙ্গল অবস্থান করবে সপ্তম ঘরে। তো মঙ্গলের সাথে রাহুর একটা সমসপ্তম যোগ, আর রাশির অধিপতি শনির সাথে তৈরি হবে ষড়াষ্টক যোগ। তবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে রাশির উপরে, তো ওরকম কোনো রকম মানে গুরুতর কিছু দেখাচ্ছে না। তবে যাদের মাইগ্রেন মানে মাথার ব্যাপারে কোনো রকম প্রবলেম রয়েছে, যে মাইগ্রেনে ব্যথা বা চোখের ডিস্টার্ব রয়েছে, এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। এদিক থেকে কিন্তু সাবধান যখন মঙ্গল অবস্থান করবে সপ্তম ঘরে। এবং তার সাথে খাওয়া দাওয়ার দিকটাও যথেষ্ট খেয়াল রাখতে হবে। যাদের গ্যাস্ট্রিক বা আলসারজনিত সমস্যা রয়েছে, এই সমস্ত দিক থেকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। এছাড়া এমনি কোনো মেজর কোনো সমস্যা নাই কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে শিক্ষার ব্যাপারে যদি বলি, শিক্ষার জন্য জুন মাস সর্বশ্রেষ্ঠ মাস হতে যাচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। সব দিক থেকে শিক্ষার ব্যাপারে বিশেষ উন্নতি রয়েছে সব দিক থেকে। কারণ দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে, তার পঞ্চম ঘরে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে, যেটা হচ্ছে নবম ঘর। নবম ঘর থেকে কি উচ্চশিক্ষা জিনিসটাকে দেখি। এবার শুক্র 31শে মে রাশি পরিবর্তন করেছে, এবার শুক্রদেবেরও দৃষ্টি পড়ছে নিজের ঘর, যেটা হচ্ছে ভাগ্যের ঘর, নবম ঘর, যে ঘর থেকে উচ্চশিক্ষা জিনিসটাকে দেখায়। তাহলে গুরুর দৃষ্টি পড়ছে শিক্ষার ঘর থেকে উচ্চ ঘরে, আবার ভাগ্যের ঘরের অধিপতিও নিজের ঘরকে দেখছে, যেটা উচ্চশিক্ষার ঘর। আবার বুধ চলে আসবে, বুধ এই পঞ্চম ঘরের অধিপতি বুধ দেবগুরু বৃহস্পতির সাথে 6 তারিখ থেকে জুতি তৈরি করবে, আবার 15 তারিখ থেকে সূর্যও চলে আসবে এই ঘরে। অর্থাৎ প্রাথমিক শিক্ষা হোক আর উচ্চ শিক্ষা হোক, দুই ক্ষেত্রে কিন্তু বিশেষ সফলতা রয়েছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন ভালো শিক্ষা লাভের জন্য, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য, তাদের স্বপ্ন পূরণ হচ্ছে। যারা আবার শিক্ষাজনিত কোনো ট্রেনার হিসাবে কাজ করছেন, কোচিং সেন্টারে কাজ করছেন, তাদের দিক থেকেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যে কোনো শিক্ষার ব্যাপারে যথেষ্ট এগিয়ে থাকবে এই কুম্ভ রাশি, সেটা সফটওয়্যারজনিত বিদ্যা হোক বা মেডিকেল হোক, যে কোনো দিকে এগিয়ে থাকবে এবং একটা অনুকূল পরিবেশ পাবে। যারা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, কিংবা যারা সরকারি এক্সামে বসার চেষ্টা করছেন তাদের একটা অনুকূল পরিবেশ। এই সময় ভালো গুরুর সন্ধান পাবে, ভালো ট্রেনারের সন্ধান পাবে, ভালো কোচিং সেন্টারের সন্ধান পাবে। অর্থাৎ শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গাটা নিয়ে যদি বলি, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো, বন্ধু বান্ধবদের মধ্যে সঙ্গও পাবে এবং বিদেশি মানে বাইরের কোনো বাইরে যে সমস্ত বন্ধু বান্ধব চলে গেছিলো তাদেরও সঙ্গ পাবে, তাদের সাথেও একটা আলাপ আলোচনা হবে বা দেখা সাক্ষাৎ হবে। নিজেদের বন্ধু বান্ধবের সার্কেলটা যথেষ্ট ভালো থাকবে এবং নতুন নতুন বন্ধু বান্ধবদের সাথেও কিন্তু আলাপ পরিচিতি বাড়বে। তবে প্রেম ভালোবাসা যে শুধু বন্ধু বান্ধবদের মধ্যে হয় সেটাও না, পিতামাতার উপরে তো কিছু নাই। তো এই সময় কিন্তু সন্তানের দিক থেকে চিন্তা যেটা ছিল কুম্ভ রাশির, সেই চিন্তাটাও দূর হবে। পিতামাতাদের প্রতি একটা ভালো প্রেম ভালোবাসা, একটা দায়িত্ববোধ, কর্তব্য, এই জিনিসগুলো যথেষ্ট থাকবে। যেরকম পিতামাতা সন্তানের প্রতি থাকবে সেরকম সন্তানেরও তাই থাকবে। তবে আবার মাঝে মধ্যে জেদ জিনিসটাও লক্ষ্য করা যাবে, জেদ জিনিসটাও থাকবে। মঙ্গল ওই সপ্তম ঘরে প্রবেশ করছে, রাশির উপর রাহু অবস্থান করছে, তার উপর আবার সপ্তম দৃষ্টি এবং রাশির অধিপতির সাথে ষড়াষ্টক যোগ, জেদ জিনিসটাও থাকবে। তবে প্রেম ভালোবাসার জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। জেদ থাকলেও প্রেমের ভালোবাসার জায়গাটা যথেষ্ট ভালো। কুম্ভ রাশির ক্ষেত্রে দাম্পত্য জীবন নিয়ে যদি বলি, দাম্পত্য জীবনটা কিছুটা হলেও সমস্যা থাকবে এই জুন মাস, এবং সমস্যা বলতে ভালোই সমস্যা থাকবে। কারণ যখনই মঙ্গল এই ঘরে প্রবেশ করবে এই সিংহ রাশিতে, সিংহ রাশিতে তো গ্রহ চট করে খারাপ ফল দিতে পারে না, এবং এটা রাজার ঘর এক কথায়। এবার মঙ্গল হচ্ছে সেনাপতি, আর কেতু চলে আসলো, কেতু তো আগে থেকেই রয়েছে পঞ্চম ঘরে। এবার যখন সেনাপতি কেতুর সাথে দিয়ে একটা জুতি তৈরি করবে, আর রাশির উপর তো রাহু অবস্থান করছে, আর রাশির অধিপতি শনি ষষ্ঠ দ্বিতীয় ঘরে তাহলে অবস্থান করছে। তো এখানে দেখি ষড়াষ্টক যোগ এবং রাশির উপর দৃষ্টি সমসপ্তম যোগ রাহুর সাথে তৈরি হচ্ছে মঙ্গলের। তাহলে এই জায়গাটাতে কি হবে যে সংসারে কিন্তু একটা সন্দেহ জিনিসটা চলে আসবে, সন্দেহ করবে, খুবই সন্দেহের জায়গাটা চলে আসবে। অতএব এই জায়গাটাতে বিশেষ সাবধান এবং নিজের কথাকে এগিয়ে রাখতে যাবে, তখনই কিন্তু অশান্তি গণ্ডগোল। অতএব সন্দেহ কিন্তু মানে সমস্ত কিছু ট্রিটমেন্ট রয়েছে সমস্ত অসুখের, কিন্তু সন্দেহের তো আর কোনো ট্রিটমেন্ট নাই। অতএব সন্দেহ কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু সংসারে অশান্তি গণ্ডগোল অবশ্যই থাকবে। এবং 15 তারিখ পর্যন্ত সূর্য কিন্তু থেকে যাচ্ছে আবার চতুর্থ ঘরে। সূর্য যখন চতুর্থ ঘরে অবস্থান করে তখন সূর্যের অবস্থানটাও কিন্তু এই কুম্ভ রাশির জন্য ভালো না, বাড়িতে কিন্তু অশান্তি গণ্ডগোল কলহ এগুলো কিন্তু লেগে যাবে। আবার 15 তারিখের পর যখন সূর্য পঞ্চম ঘরে আসবে তখন কিছুটা নর্মাল হবে, কিন্তু সন্দেহ জিনিসটা থাকবে সংসারে। এদিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে কুম্ভ রাশিকে। কুম্ভ রাশির ক্ষেত্রে ভাগ্য আর কর্ম নিয়ে যদি বলি, তো ভাগ্যের ঘরের অধিপতি ভাগ্যের নিজের ঘরকে দেখবে, তো গ্রহ যখন নিজের ঘরকে দেখে তাতে সেই ঘরের ফলে বৃদ্ধি করে দেয়। ভাগ্য জিনিসটা কি?
ভাগ্য হচ্ছে এমন একটা জিনিস যে বিপদ আপদ যতই বড় একটা মানে অঘটন ঘটুক, সেইখান থেকে নিজেকে মানে বের করে নিয়ে আসা, যে সেটা একটা প্রাকৃতিক শক্তি বা ঈশ্বরের একটা শক্তি, সেই শক্তি সবসময় কাজে লাগা, যে একটা কোনো একটা কিছু ঘটতে যাচ্ছে সেই জায়গা থেকে বের হয়ে আসা, কিংবা কোনো একটা জিনিস ভালো জিনিস জীবনে ঘটতে যাচ্ছে, এই জিনিসটাও তো ভাগ্য। তো ভাগ্যের সঙ্গ জিনিসটা, তো ভাগ্যের অধিপতি ভাগ্যের ঘরকেই দেখছে, তাহলে ভাগ্যের জিনিসটা কি আরও পাওয়ার হলো, শক্তি বৃদ্ধি হলো, তাহলে ভাগ্যের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে এই জুন মাসে। কারণ শুক্র হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, যোগাযোগের ঘর থেকে ভাগ্যের কানেকশন, একটাই তো শুক্রের দৃষ্টি। নিজের মূল ত্রিকোণ রাশি যেটা হচ্ছে তুলা রাশি, তুলা রাশির উপর শুক্রের দৃষ্টি থাকছে, সেটাও আবার কি যোগাযোগের ঘর থেকে। তো তৃতীয় ঘর থেকে যেরকম যোগাযোগ জিনিসটাকে দেখা হয়, সেরকম সামাজিক পরিচিতি দেখা হয়, ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক দেখা হয়, কাগজপত্রের ঘর এটা, যে কোনো ডকুমেন্টেন্সি কাগজপত্র এই ঘর থেকে দেখা হয়, বিভিন্ন রকম আসবাবপত্র এই জিনিসগুলোকেও দেখা হয়। শুক্র হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে কি চতুর্থ ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি। তাহলে শুক্র সুখেরও কারক আবার ভাগ্যেরও কারক, ভাগ্যের ঘরকে দেখছে, তাহলে সুখ যথেষ্ট বৃদ্ধি করবে এই সময়কালে, একটা কানেকশন আসছে। এবং তারপর আবার সবথেকে বড় জিনিস হচ্ছে যে পঞ্চম ঘরের অধিপতি বুধ দেবগুরু বৃহস্পতির সাথে যে পঞ্চম ঘরে যে জুতি তৈরি করছে, এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে কি ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি আবার ওই লাভের ঘরে পড়ছে এবং বুধ অবস্থান করছে, তাহলে মিলিত হয়ে গেল দেবগুরু বৃহস্পতির সাথে দৃষ্টি। এবং তারপর আবার সূর্য অবস্থান করবে 15 তারিখ থেকে, তাহলে ভাগ্যের জায়গাটা কিন্তু চরম একটা খুব ভালো জায়গায় যাচ্ছে। পঞ্চম ঘর থেকে আমরা কি দেখি? লাভ করা দেখি, বৃদ্ধি করা দেখি। তাহলে কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রেও যথেষ্ট উন্নতির যোগ, যারা সরকারি কিংবা বেসরকারি কাজ করছেন সেদিক থেকে উন্নতির যোগ, যারা সরকারি কিংবা বেসরকারি কর্মের চেষ্টা করছেন সেই জায়গাটাও যথেষ্ট ভালো হবে। বিশেষ করে কুম্ভ রাশির ক্ষেত্রে বেশি বেশি ভালো হতে যাচ্ছে যারা খাবারের বস্তু সম্পর্কিত কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের কাজগুলো যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কাগজপত্রের কোনো একটা কাজ হতে যাচ্ছে, বড় কাজ, চুক্তি হতে যাচ্ছে, বড় একটা কোনো চুক্তি এই সময়কালে হবে। কারণ মঙ্গল তো সিংহ রাশিতে অবস্থান করবে, সিংহ রাশিতে অবস্থান করে তো তার চতুর্থ দৃষ্টি কর্মের ঘরে পড়বে। কর্মের ঘরটা কি? বৃশ্চিক রাশি, অর্থাৎ মঙ্গল সপ্তম ঘরে অবস্থান করছে, সপ্তম ঘর ব্যবসা বাণিজ্যের ঘর, সপ্তম ঘরে অবস্থান করে তার চতুর্থ দৃষ্টি পড়ছে কর্মের ঘরে। তো কর্মক্ষেত্রে তো বিশেষ উন্নতির যোগ রয়েছে। তো মঙ্গল কিসের কারক? মঙ্গল তো জায়গা, জমি, সয় সম্পত্তি, ভূমি সংক্রান্ত কাজ, খাবারজনিত কাজ, তারপরে প্রশাসনের দিক থেকে কাজ, সেনা যেহেতু সেনাপতি বলা হয় মঙ্গলকে, তাহলে প্রশাসন লেভেলে যারা আর্মিতে রয়েছেন, ডিফেন্সে রয়েছেন, তাদের দিক থেকে যথেষ্ট ভালো হতে যাচ্ছে, কারণ সূর্য আবার পঞ্চম ঘরে চলে আসবে। সপ্তমপতি সূর্য পঞ্চম ঘরে গুরুর সাথে অবস্থান করছে, লাভের ঘরের অধিপতির সাথে যথেষ্ট ভালো সময় তৈরি হয়েছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে সব থেকে মাইনাস দিক হচ্ছে যে মাথা গরম কিন্তু করা যাবে না, মাথা গরম করা যাবে না, কর্মক্ষেত্রে সন্দেহ জিনিসটা করা যাবে না, তাহলে কিন্তু অসুবিধা হবে। এবং কর্মক্ষেত্রে কলিগদের সাথে অশান্তি, গণ্ডগোল বা যেচে কথা মানে গণ্ডগোল অশান্তি এ সমস্ত করা যাবে না, তর্ক বিতর্ক করা যাবে না, আধিকারিকদের, প্রশাসনিক আধিকারিকদের সাথে তর্ক বিতর্কে জড়ানো যাবে না, তাহলে কিন্তু অসুবিধায় পড়তে হবে, হওয়া কাজ হবে না। নিজের মুখের ভাষাকে যথেষ্ট কন্ট্রোলে রাখতে হবে, সামনে থাকা ব্যক্তিকে নিজের মুখের বাণীর দ্বারা কোনো সময় অসন্তুষ্ট করা যাবে না, কারণ রাশির অধিপতি শনির সাথে ষড়াষ্টক যোগ তৈরি হয়েছে, শনি আবার দ্বিতীয় ঘর যেটা হচ্ছে বাণীর ঘরে অবস্থান করছে, অতএব এই জায়গাগুলো কিন্তু সাবধান এই কুম্ভ রাশি। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন কুম্ভ রাশি, তাদের জন্য যথেষ্ট ভালো মাস হতে যাচ্ছে। কূটনীতিবিদ, কূটনীতি চাল কিভাবে চালাতে হবে সেগুলো কিন্তু বিশেষ জ্ঞান লাভ করবে। রাজনীতিতে দায়িত্ব বৃদ্ধি পাবে কুম্ভ রাশির এই মাসে। শনির সাড়ে সাতি চলছে ঠিক, কিন্তু এই সাড়ে সাতির শেষ পর্বে যে এত সুন্দর গ্রহদের অবস্থান, প্রত্যেকটা গ্রহই কিন্তু সাপোর্ট করছে, শুধু এই মঙ্গল আর কেতুর জুতিটা কিছুটা ডিস্টার্ব করছে। এদিক থেকে যথেষ্ট সাবধান থাকতে হবে, যেগুলো তুলে ধরলাম। এই মাসে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে হবে। এছাড়া জটাওয়ালা নারকেল হনুমান বজরংবলী মন্দিরে দান করবেন বেশি, সেটা হচ্ছে মঙ্গলবার করে করতে পারেন, শনিবার করে করতে পারেন। মঙ্গল কেতুর সাথে অবস্থান করছে, যে কোনো মন্দিরে পূজারীদের আসন দান করবেন, যে আসনে বসে মন্দিরে পূজারী পূজা করে সেই সমস্ত পশমের আসন দান করবেন এবং রিকোয়েস্ট করবেন সেই আসনে বসেই যেন পূজা করে, তাতে কেতু যথেষ্ট ভালো ফল দিবে, ভালো প্রভাব দিবে। এবং যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, এটাও যথেষ্ট ভালো উপকার দিবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম কুম্ভ রাশি সম্পর্কে। যদি আলোচনা সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেল ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আগামী দিনে বহু ভিডিও কুম্ভ রাশি সম্পর্কে আমাদের চ্যানেলে দেখতে পাবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।